CHENGIZ direct Netflix release. শুধু চেঙ্গিজ নয়, BOOMERANG, MANUSH, এই সমস্ত ছবি কিন্তু ডিরেক্ট ডিরেক্ট নেটফ্লিক্সে আসতে চলেছে, হিন্দি এবং Bangla। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বিষয়টাকে নিয়ে। দেখো, এটা সোশ্যাল মিডিয়ার নিউজ, পাতি বাংলা কথা বলছি, এটা সোশ্যাল মিডিয়ার নিউজ এবং নিউজে যেটা বলা হচ্ছে সেটা খানিকটা সত্য, যে কারণেই কিন্তু জিদ্দা এতদিন ধরে এই সিনেমাটা মানে এই সিনেমাগুলোকে বিক্রি করেনি বা বিক্রি হয়নি, যে সিনেমাটা বিক্রি মানে এই কারণে বিক্রি হয়নি আর কি। কারণ এখন আর এই এই মানে নর্মসে কেউ যেতে চাইছে না বা এই এই চুক্তিতে কেউ যেতে চাইছে না। দেখা যাক যে নেটফ্লিক্স যেতে চায় কিনা। দেখো, তোমরা যারা জানবে তারা জানবে যে জিৎদার কিন্তু একটা বড় কালেকশন বা বড় একটা নাম্বারস আসে, মানে জিদ্দা কিন্তু ভালো একটা টাকা জেনারেট করে। সেটা হচ্ছে ফেসবুকে ছবির ক্লিপ ছেড়ে, মানে যে কোনো ছবি, জিৎদার পুরনো যত ছবি আছে দেখবে ফেসবুকে সেই সমস্ত ক্লিপ কিন্তু জিদ্দা ছাড়ে। এবার এটার সাথে কিন্তু নেটফ্লিক্সও মানে আমার মনে হয় না যে ইয়ে করবে, মানে কী বলবো, আপোষ করবে। কারণ নেটফ্লিক্স ভালো করে লক্ষ্য করো, নেটফ্লিক্স ছোটো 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 করে ক্লিপ কিন্তু কেটে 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 ছাড়তে থাকছে ইয়ে খাঁকি the Bengal চ্যাপ্টারে। তুমি জাস্ট ভাবো যে একটা সাত ঘন্টা শোয়ের ছোটো ক্লিপ যদি এক মিনিট, দেড় মিনিট, দু মিনিট, তিন মিনিট করে ছাড়তে থাকে, তাহলে মিনিমাম মানে হাজার হাজার ক্লিপ হতে পারে, হাজার হাজার। এবং এই হাজার হাজার ক্লিপ থেকে হাজার মানে মিনিমাম হাজার আমি যে যাচ্ছি না, আমি মিনিমাম বলছি দুশো থেকে তিনশো কোটি টাকা কামানো যেতে পারে। আমি নেটফ্লিক্সের কথা বলছি, হিন্দির কথা বলছি, বেঙ্গলের কথা বলছি না। কিন্তু জিদ্দা, আমি এইটুকু বলতে পারি, এই যে পুরোনো যে ছবিগুলো রয়েছে যেগুলো ক্লিপ ছাড়ে, প্রতি মাসে জিদ্দা যে পরিমাণে অর্থ উপার্জন করে সেগুলো থেকে, সেগুলো ওই সিনেমাগুলোর বক্স অফিসের যা ইনকাম করেছিল তার দ্বিগুণের, তিনগুণের, চার গুণ, ঠিক আছে? এইটাও বলতে পারি আমি, সব সিনেমা মেলালে আর কি। কারণ এইটার কিন্তু কোনো বিরাম নেই, এটার কিন্তু কোনো শেষ নেই। প্রতিদিন যদি তিরিশ চল্লিশ হাজার করেও এক একটা ক্লিপে ভিউজ আসে, এবং সেই জিদ্দা তো দেখেছো, জিৎদার নিজের পেজ, জিৎদার মানে ইয়ের পেজ, তোমার গ্রাসরুটের পেজ, তার সাথে জিৎ ফিল্ম ওয়ার্কসের পেজ, সব পেজ থেকে শুধু মানে ফিল্মের যে ইয়ে রয়েছে, ক্লিপিংস রয়েছে, সেটা ছাড়ে। এবং সেটা অনেক জিতিয়ান্সদের পছন্দ নয়, কিন্তু সেটা কিন্তু প্রচুর অর্থ এনে দেয়। তো ভাই সেটা তো ছাড়বেই জিদ্দা, স্বাভাবিক ব্যাপার। তো যেটা শোনা যাচ্ছে যে স্টার জলসার সাথে জিৎদার একটা চুক্তি হয়েছিল রাবণের পরবর্তীতে, মানে রাবণ করেছিল যেহেতু পরপর পরপর, তো জিদ্দা পরে চেঙ্গিজ চেঙ্গিজ মানুষ, BOOMERANG, এই তিনটে ছবির সাথেই কিন্তু তাদের সাথে চুক্তি হয়। কিন্তু তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে তারা কিন্তু মানে এই জিনিসটা করতে দিতে চায় না, স্টার জলসা বা জলসা মুভিজ তারা এই ও মানে ক্লিপ কেটে কেটে ছাড়া এটা তারা করতে দিতে চায় না। যদি এটা তারা রাজি, মানে এটা যদি না করে জিদ্দা, তাহলে তারা রাজি ছিল এই তিনটে ছবি কেনার জন্যে, এবং এই কারণেই বিক্রি হয়নি, এই কারণেই এতদিন ধরে এই তিনটে ছবি লক হয়ে পড়ে রয়েছে, আসেনি। আর একটা রিজন হচ্ছে জিদ্দা এত পরিমাণেই টাকা চাইছে জলসা মুভিজের কাছ থেকে, যেটা হ্যাঁ হয়তো সেটা জিৎদার দিক দিয়ে ঠিক। জিদ্দা আমরা সবসময় জানি জিদ্দা প্রচুর টাকা ডিমান্ড করেন, মানে এটা জিদ্দা করেন, এটা তো সত্যি কথা। মানে আজকে বাংলা থেকে দাঁড়িয়ে সবথেকে হায়েস্ট পেড অ্যাক্টর যদি কেউ হয়ে থাকে সেটা তো জিদ্দা, আমাদের এপার বাংলা থেকে। কারণ প্রায় তিন কোটি টাকা, মানে দু কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি প্রায় একটা রেমুনারেশন নিয়েছিল নেটফ্লিক্সের এই কাজটা করার জন্য জিদ্দা, এমনটাই মানে এমনটাই শোনা যায়। তো জিদ্দা হিউজ টাকা ডিমান্ড করেন আর কি, এবং তার মানে সেটার জন্য উনি ক্যাপ কেপেবল আমার মনে হয়, কারণ তিনি অভিনয়টা জান দিয়ে করেন, তার একটা স্টারডাম রয়েছে। আজকে নেটফ্লিক্সে এই যে সিরিজটা এত মারাত্মক সাড়া ফেলছে, এত মারাত্মক ক্রেজি জিনিসপত্র করছে, সেটার মানে অনেকটা ভূমিকা জিৎদার ভিতরে রয়েছে, জিৎদার পার্ট রয়েছে সেটার মানে অনেকটা। তো আজকে জিদ্দা তো তার জন্য একটা রেমুনারেশন নেবেই, খুব স্বাভাবিক ব্যাপার। এবার যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে হটস্টার এবং হটস্টারে ওটিটিটা যেত এবং ইয়েতে তোমার সিনেমাটা যেত, তাই তো? মানে তোমার হইচই সরি স্টার জলসা এবং জলসা মুভিসে। এবার তাতে ওরা একটা গোটা ডিল করতে চাইছিল যেটাতে তারা সবটাই নিয়ে নেবে এবং তারা কিন্তু এক করবে না, হিন্দিটা তারা নিতে চাইছে না, কারণ হিন্দিতে তাদের কিছু যায় আসে না, তারা হিন্দিটা নেবে না, তারা এই দুটোকে নেবে এবং তারা কোথাও ক্লিপ ইত্যাদি ছাড়তে দেবে না। তো ব্যাস জিদ্দা রাজি হয়নি এবং এইটারও নাকি জিদ্দা এতটাই টাকা চেয়েছিল, মানে এমনিতেও মানে এটা এটা তো করতেই হবে, এই এই শর্তটা তো জিদ্দা দিয়েই ছিল, তার সঙ্গে এতটাই টাকা চেয়েছিল এই সিনেমাগুলো বিক্রি করতে যে তারা রাজি হয়নি, যে কারণে এতদিন ধরে সিনেমাগুলো আসছে না কোথাও। এটা তো একটা বড় সমস্যার কারণ, কারণ চেঙ্গিজ যতক্ষণ না ওটিটিতে আসবে, টিভিতে আসবে, ততদিন জিৎদার পরবর্তী ছবির অ্যানাউন্সমেন্ট হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট ডাউট আমার মনে অন্তত জন্মেছে। কারণ এত বছর হয়ে গেল, মানে রীতিমতো চেঙ্গিজ রিলিজ করেছে দু হাজার তেইশ সালে, আজ অবধি বিক্রি হলো না সেই সিনেমা। তো এটা নিয়ে একটা সমস্যা চলছে আর কি বলা যেতে পারে। আচ্ছা, এবার ফাইনালি যেটা বলার সেটা হচ্ছে যে এখন যেটা শোনা যাচ্ছে, যেহেতু খাঁকি the Bengal chapter huge একটা ভিউয়ারশিপ জেনারেট করেছে, হিউজ একটা নাম্বারস জেনারেট করেছে, এবং সেটা কাদের জন্য জেনারেট করেছে, জিৎ নীরজ পান্ডে জুটিটার জন্য জেনারেট করেছে। তো যেহেতু এটা ভালো হয়েছে, তাই মানে ওখানকার যারা হাউস টিম রয়েছে, মানে নেটফ্লিক্সের যারা প্ল্যাটফর্মের যারা টিম রয়েছে, তারা কিন্তু এবার এটা ডিসাইড করছে যে যেহেতু চেঙ্গিজ ছবিটাও সেম সিমিলারভাবে একটা বম্বে বেসড ছবি বা একটা প্যান ইন্ডিয়া ছবি, সেটারও হিন্দি ডাবড ভার্সন রয়েছে এবং সেটা জিদ্দা এবং নীরজ পান্ডেরই জুটির ছবি, সেটা হিট ছবি, সুপারহিট ছবি, এবং সেটা বেশ মানে প্যান ইন্ডিয়াতে সাড়াও ফেলেছিল, তাই তারা সেই ছবিটাকে হয়তো কিনতে চাইবে। কিন্তু আমার যেটা মনে হয় তারাও কিন্তু এই নর্মসটাতে রাজি হবে না যে জিদ্দা ক্লিপ ছাড়বে, চেঙ্গিজের ক্লিপ ছাড়বে। দেখবে চেঙ্গিজের কিন্তু এখন অবধি কোনো ক্লিপ আসেনি, রাবণের ক্লিপ অবধি এসছে, চেঙ্গিজের কিন্তু কোনো ক্লিপ আসে না, কারণ জিদ্দা ছাড়ার জায়গাতে নেই। জিদ্দা যদি একবার ছেড়ে দেয় তাহলে ওটাও একুলো গেল ওকুলো গেল, মানে যদি এরকমটা হয় তাহলে সেটাই গেল। তো এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে আর কি। এটা সোশ্যাল মিডিয়ার নিউজ, ঠিক আছে, কেউ জানে না সত্যি মিথ্যে কী, আসল সত্যি কী, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে এরকম গুজব একটা শোনা যাচ্ছে বা ছড়িয়েছে। কতটা সত্যি মিথ্যে জানি না, তবে এটার সত্যি হওয়ার চান্স অনেক বেশি, কারণ এটা তো ঠিকই আছে, মানে শুনতে তো ঠিকই লাগছে। এবার বিষয় হচ্ছে তারা হয়তো এই নর্মসে রাজি আমারও মনে হয় না হবে নেটফ্লিক্সের মতন জায়গা। হ্যাঁ, নেটফ্লিক্সের মতন জায়গায় BOOMERANG-ও কিন্তু হিন্দিতে জিদ্দা নিজে আমাদেরকে বলেছিলেন যে হিন্দিতে তারা ডাব করে রেখে দিয়েছেন, তারা সময় সুযোগ বুঝে রিলিজ করবেন। তো বড় পর্দায় তারা রিলিজ করেনি, এখন তারা ওটিটি প্ল্যাটফর্মে তারা হিন্দিতে নিয়ে আসতেই পারে, তারা ডাব যেহেতু করে রেখেছে। আর মানুষ ছবিটা তো হিন্দি ডাব হয়ে রিলিজ হয়েছিল, যদিও বক্স অফিসে সেরকম পারফর্ম না করতে পারলেও একটা ডিসেন্ট পারফর্ম করেছিল সেই সময় দাঁড়িয়েও। আমি বারবার বলি এই ছবিটা ওই ছবিটা নিয়ে বিশাল কন্ট্রোভার্সি হয়েছিল, প্রচুর লড়াই হয়েছিল, আমি একা লড়ে গেছিলাম সে সময়, জিৎদার হয়ে লড়ে গেছিলাম বলা যেতে পারে, কারণ সিনেমাটা মানে হয়েও ছিল, মানে সেই মানে ভুল সময় রিলিজ হয়েছিল, কিন্তু আমি ডিজাস্টার, সুপার ফ্লপ বা ফ্লপ ইত্যাদি এসব বলতে চাই না, কারণ যে সময় রিলিজ করেছিল সে সিনেমাটা সেই সময়ের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট সিনেমা ছিল। এবং আমার মনে হয় যে ওই টাইমে দাঁড়িয়ে নভেম্বর মাসে দাঁড়িয়ে কেউ হিট দিতে পারে না বাংলায়, ঠিক আছে, এবং সামনে অ্যানিমাল এক সপ্তাহ বাদে রিলিজ ছিল, ওই টাইমে দাঁড়িয়ে জিদ্দা যেটা করেছে তার জন্য জিৎদাকে অবশ্যই একটা স্যালুট জানাতে হয়। আচ্ছা, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি আমাকে বলো যে এখন আমার তো মনে হয় যে অ্যাজ সুন অ্যাজ পসিবল চেঙ্গিজের যে কোনো কোনো একটা ওটিটি প্ল্যাটফর্মে আসা উচিত। এবার চেঙ্গিজ টিভি ডিলটা কিন্তু তাহলে হবে না, চেঙ্গিজের টিভি ডিলটা কিন্তু হচ্ছে না, ওটিটি প্ল্যাটফর্মে মানে নেটফ্লিক্স ডিলটা হয়তো সম্ভবত হতে পারে। দেখা যাক, আমি তো খুব ওয়েট করে বসে আছি তিনটে ছবি একসাথে কিনে নিক নেটফ্লিক্স, যে মানুষ, চেঙ্গিজ, BOOMERANG, এই তিনটে ছবি। তার ভিতরে আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি BOOMERANG এবং চেঙ্গিজ এই দুটো ছবি কিন্তু নেটফ্লিক্সে ব্যাপক মানে আবার হ্যাবক একটা ভিউজ জেনারেট করে দেবে বা ভিউয়ারশিপ জেনারেট করে দেবে, যা খুশি বলতে পারো। চেঙ্গিজ প্রচুর, এখন this is the right time, আমি বারবার বলছি this is the right time. এখন খাঁকির বেঙ্গল চ্যাপ্টারে এত হাইপ রয়েছে, সারা বাংলা এবং সারা পৃথিবীর মানুষ অ্যাকচুয়ালি গ্লোবাল হিট হয়েছে, সারা পৃথিবীর মানুষ এত দেখেছে, this is the right time. এখন জিৎদার ছেড়ে দেওয়া উচিত চেঙ্গিজ ছবিটাকে নেটফ্লিক্সের কাছে, যদি নেটফ্লিক্স সত্যিই চায় তো, মানে যে দামেই চাক সেটাতেই ছেড়ে দেওয়া উচিত। কারণ এখন চেঙ্গিজ যদি বেরিয়ে যায় না, তাহলে আরও বেশি মানুষ জিৎদাকে প্যান ইন্ডিয়াতে আরও বেশি করে চিনবে। এবং চেঙ্গিজ যা সিনেমা ছিল ভাই, পুরো সিটি মার সিনেমা ছিল, পুরো চুমু সিনেমা ছিল। ওটা যদি একবার নেটফ্লিক্সে গিয়ে এখন গোটা পৃথিবীর মানুষ দেখে নেয় এবং ওটাও ট্রেন্ডিংয়ে চলে যায়, সিরিয়াসলি বলছি কোনো বাবার ক্ষমতা নেই জিৎদাকে আটকায়। জিদ্দা মানে প্যান ইন্ডিয়াতে একটা ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাবে। ক্লিপ ছাড়াটা বন্ধ, হ্যাঁ মানে এই সিনেমাগুলোর ক্ষেত্রে ক্লিপ ছাড়াটাকে কিছু জিনিসকে হয়তো স্যাক্রিফাইস করতে হবে। এবং আমার বিশ্বাস যে নেটফ্লিক্স কখনোই এটা অ্যালাউ করবে না যে একটা অন্য প্রোডাকশন বা অন্য একটা ফেসবুক পেজ থেকে তারা ক্লিপ ছাড়বে। নেটফ্লিক্স নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ক্লিপ ছাড়বে, এটাই হয়তো তারা দেখেছো তো খাকি দা বেঙ্গল চ্যাপ্টারও তারা অ্যালাউ করেনি, আমার মনে হয় না তারা অ্যালাউ করবে, যদিও খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে জিৎদার প্রোডাকশন হাউস কোনোভাবে ইনভলভ ছিল না। তো যাই হোক, দেখা যাক কী হয়। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি রীতিমতো চিন্তায় রয়েছি এই সিনেমাগুলো কবে রিলিজ পাবে, এবং এই সিনেমাগুলো যতক্ষণ না ওটিটি বা স্যাটেলাইট বা ইত্যাদিতে না আসছে ততক্ষণ কিন্তু আমাদের শান্তি নেই। কেন বলছি শান্তি নেই? কারণ এই সিনেমাগুলো এলেই তবে জিদ্দা দেখবে পরের ছবিটা অ্যানাউন্স করছে, কারণ অনেক দিন ধরে জিৎদার কোনো পরবর্তী ছবি নেই। ওই বলে না যে জব শের দো কদম পিছলে তো সমঝো বড়া জাম্প করনে ওয়ালা হয়, তো আমি ওয়েট করে বসে আছি জিৎদার পরবর্তী ছবির অ্যানাউন্সমেন্টের জন্য। As soon as possible Chengiz O T T বা স্যাটেলাইটে আসা উচিত। আমি তো দেখার জন্য মুখিয়ে বসে আছি এই সিনেমাটা কী ভালো লেগেছিলো, কতবার হলে দেখতে গেছিলাম, তিনবার না চারবার দেখতে গেছিলাম হলে, আমার খুব ভালো লেগেছিলো এবং আমি মানে ওয়েট করে আছি। খুব ভালো গল্প ছিল, খুব ভালো একটা সিনেমা ছিল, আমার তো হেভি লেগেছিলো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।